প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে আজমির শরিফ দরগায় খোলা হবে নিরামিষ লঙ্গর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৮তম জন্মদিন উপলক্ষে ১৭ সেপ্টেম্বর ৪,০০০ কেজির বিশেষ নিরামিষ পদ পরিবেশন করা হবে অজমের শরিফ দরগায়। দরগার পক্ষ থেকে জানানো হয়েছে, এই পদটির মধ্যে থাকবে ভাত, খাঁটি ঘি আর শুকনো ফল। সেই দিন দরগায় আগত দর্শনার্থী ও দুস্থদের মধ্যে লঙ্গর থেকে এই খাবার বিতরণ করা হবে। গত বছর থেকে মোদীর জন্মদিন উপলক্ষে এই সেবার আয়োজন শুরু হয়েছে, এবছরেও সেই নিয়মই মেনে চলা হবে। মোদীর জন্মদিন উপলক্ষে এই বিশেষ পদটি তৈরি করা হবে বিখ্যাত শাহী দেগে। প্রধানমন্ত্রীর দীর্ঘায়ুর কামনা করে প্রার্থনার পর সকাল ঠিক ১০:৩০টার সময় নিরামিষ এই পদটি তৈরির প্রক্রিয়া শুরু হবে দরগায়। শাহী দেগ হল বিরাট মাপের রান্নার পাত্র, যেখানে ৪,০০০ থেকে ৫,০০০ কেজি পর্যন্ত খাবার তৈরি করা যায়। ৫,০০০ বছর ধরে পদটি তৈরির জন্য এই পাত্রটি ব্যবহার করা হয়। রাত থেকেই চলবে কাওয়ালি গান, দরগা প্রাঙ্গণে জড়ো হবেন ইসলাম বিশ্বাসীরা, পাঠ করা হবে কোরআন।